হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমার ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানি। আজকে একটি নতুন ব্লগ শুরু করতে চলেছি, তো সবাই ব্লগটা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু মজা পাবে না। এই যে দেখো মা এই যে সকালবেলা বাজার রেখেছে, এক ধামা বাজার রেখেছে, আর সব আমার প্রিয় প্রিয় সবজি, টমেটো, ওলকপি, ফুলকপি, বেগুন, আমার সব সব ফেভারিট সবজি এগুলো। মোটামুটি আমার প্রায় কাজ হয়ে গেছে। আজকে সরস্বতী পুজো হচ্ছে, উঠোন লেপা, তারপরে এই যে ঘরের সামনে তুলসী তলা, রান্নাঘর, সব কিছু লেপা হয়ে গেছে। এখন একটু আছে এই যে সকালের বাসি কাজ আছে, যেগুলো থাকে মোটামুটি বাসন মাজা, রান্না করা, সেগুলো বাকি আছে। তো এই সমস্ত কাজ সেরে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। দেখো বন্ধুরা চারপাশটা কেমন কুয়াশা পড়েছে আজকে, দেখো কুয়াশা এখনো কতটা বেজে গেছে, এখনো কুয়াশা কাটেনি। আর এই যে দেখো ছাদে আমি একটা সুন্দর ফুল গাছ লাগিয়েছি, আর কি সুন্দর ফুলগুলো হয়েছে তাই না? আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে অঙ্কুরগুলো বেরিয়েছে, এইগুলো হচ্ছে ড্রাগন ফ্রুটের হচ্ছে বীজ। তো তোমাদের দাদা একটা ড্রাগন ফ্রুট এনেছিল, কোনো কারণে মানে ওটা খুবই খাওয়ার মতন ছিল না, তারপরে আমি এই বীজগুলো এই মাটিতে রেখে দিয়েছিলাম। পরে এসে দেখি কি যে বীজ থেকে হচ্ছে অঙ্কুর বেরিয়েছে। দেখো কত কত ড্রাগন ফ্রুট গাছ হয়েছে। তো আর উপরে থাকবো না, এবার হচ্ছে নিচে চলে যাই, কারণ প্রচুর কাজ আছে, রান্না বান্না আছে, তারপর হচ্ছে সেজে গুজে আবার যেতে হবে কলেজে। তো আর এই যে দেখো, এই যে হচ্ছে আমাদের আম গাছ, আর এই যে দেখো আমের কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে দেখো। আর দুদিন পরেই আম হবে, আর এই ছাদ থেকে পেরে পেরে খাবো, সেই মজা। তো কিছু ভিজে জামা কাপড় ছিল, এই যে আমি এখন ছাদে নিয়ে এসেছি, এইগুলো এখন মেলে দেবো। দেখো গাইস, কালকে তোমার দাদা এটা কিন্তু আমাদের পুকুর থেকে ধরেছে। এটা কিন্তু সাপ না, এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে কুচে মাছ। আর এই যে দেখো এই কই মাছ, এগুলো কিন্তু পেয়েছে। আর এর মধ্যে আছে ল্যাঠা মাছ। তো অনেক মাছই তোমাদের দাদা পুকুর থেকে কালকে ধরেছে। দেখো মা কিভাবে মাছগুলোকে ধরে ধরে মারছে। হুম, বেশি বড় না কিন্তু মাছগুলো, আবার বেশি ছোটও না, মোটামুটি। তো এই যে দেখো এগুলো হচ্ছে হেলাঞ্চা শাক। তো এগুলো মা পুকুর থেকে পরশু পরশুদিন এনেছিল। তো পরশুদিন তো খাওয়া হয়নি কারণ আমার রান্না হয়ে গেছিলো, আর হচ্ছে কালকে হচ্ছে শনিবার ছিল, যার জন্য খাওয়া হয়নি। তো আজকে এইগুলো এই শাক দিয়ে আর ল্যাঠা মাছ দিয়ে রান্না করব।
মামি গুলো উঠে
হুম মামি হুম তো আমার এই যে হেলাঞ্চা শাক বাছা হয়ে গেছে, আর এখন হচ্ছে বাজবে। দেখো কি সুন্দর একদম টাটকা টাটকা শাক বলি, কিন্তু তোমরা কি বলো আমার জানা নেই। এগুলোর কি আর কোনো নাম আছে নাকি কমেন্ট করে জানিও। দেখো কি সুন্দর একদম টাটকা টাটকা বেলে শাক। তো এইগুলো হচ্ছে ধনেপাতা দিয়ে ভাজা হবে, রসুন দিয়ে।
মামি।
আর এই যে এইখানে দেখতে পাচ্ছ কালকে এই কাঁকড়াগুলো পেয়েছিল, কালকে হচ্ছে এগুলো কুটে রেখেছিল। আর এইটা হচ্ছে কাঁকড়া মাছের ঘিলু, এগুলো সব জমে গেছে, পুরো বরফ শক্ত হয়ে গেছে, ফ্রিজে ছিল যে কারণে শক্ত হয়ে গেছে, একদম শক্ত। তো এই কাঁকড়া মাছগুলো এই ঘিলু দিয়ে আর হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা হবে।
কি ভাঙতেছিস?
এখন আমি সুন্দর করে শাকগুলোকে ভালো করে কুচিয়ে নিচ্ছি। এই যে দেখো আমি কত সুন্দর করে শাকগুলোকে কুচিয়েছি। পুরো রান্নাটা তোমাদেরকে করে দেখাতে পারলাম না। তো এই যে দেখো শাক ভাজা, কাঁকড়া ভাজা।
খাও খাও খাও, ইয়ামি।
কেমন?
হেভি হয়েছে, মশলা দিয়ে করেছো, তারপরে মচমচা লাগছে, কি সুন্দর লাগছে। হুম, এটার মধ্যে ডিম ছিল জানো, কি ঝাল। আহ।